সরকার এইবার পরিবর্তন হবে। 34 বছরের পরে যে পরিবর্তন আনা হয়েছিল সেটা পরিবর্তন নয়।
এবার কোটা আন্দোলন নিয়ে খেপেছে ভারতের জনপ্রিয় নায়ক Mithun চক্রবর্তী। কোটা আন্দোলন নিয়ে কিন্তু একে একে সবাই কিন্তু গর্জে উঠেছে। কোটা বিরোধী আন্দোলন নিয়ে এ পর্যন্ত নায়ক নায়িকা এবং বড় বড় রাজনীতিবিদরাও কথা বলেছে। এই কোটা আন্দোলন কিন্তু বাংলাদেশের সবচাইতে সেরা আন্দোলন, কেননা এই আন্দোলন কিন্তু পৌঁছে গিয়েছে বিভিন্ন দেশে। এখন এই আন্দোলনের কথা কিন্তু সব দেশেই জানে, যার কারণে এই আন্দোলন কিন্তু এখন অনেক ভয়ানক হয়ে গেছে। সরকার মানতে এখন পর্যন্ত বাধ্য হচ্ছে না, তবে সরকারকে বাধ্য করছে ছাত্ররা তাদের এই যৌক্তিক আন্দোলনের মাধ্যমে। এবার এই আন্দোলন নিয়ে কথা বলেছে Mithun চক্রবর্তী। Mithun চক্রবর্তী বলেন, বাংলাদেশ আমার পছন্দের দেশ, এই দেশে এমন ঘটনা হবে সত্যিই ভাবা যায় না। আমি বলবো সরকার অবশ্যই তাদের পক্ষে থাকা উচিত। সরকার তাদের পক্ষে থাকছে না, এই বিষয়টি আমি মানতে পারছি না। এই বিষয়টিকে নিয়ে যদি সরকার বিবেচনায় না আনে তাহলে অবশ্যই সরকারকে পদত্যাগ করতে হবে, কেননা ছাত্ররা যে কোনো কিছু করতে বাধ্য করবে। এমন কথাই বলেছেন Mithun চক্রবর্তী।